না, নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তো আপনার রিজিকের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো নামাজের পাবন্দি হওয়া, রীতিমতো নামাজ আদায় করা। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি রীতিমতো নামাজ আদায় করো, আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে, আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে পাঁচটা পুরস্কার দিয়ে সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইরফাউ আনহু দিকুল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইউতিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইউদখিলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ রাসূল বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে, মহান রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দিয়ে সম্মানিত করবেন। এক নম্বর হলো নামাজের মাধ্যমে আল্লাহ বান্দার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো বান্দা যখন কবরে শুইবে, নামাজের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কবরের আযাব দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো ইউতিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ বান্দা বান্দিকে নামাজের উসিলায় ডান হাতে আমলনামা দান করবেন। চার নম্বর হলো পুলসিরাতের পুল বিদ্যুৎ গতিতে পার করে দিবেন। পাঁচ নম্বর হলো নামাজে বান্দা বান্দিকে মহান রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। রিজিক বৃদ্ধি করার জন্য এক নম্বর আমল কি করা? জোরে বলুন। নামাজ আদায় করা। কি আদায় করা? নামাজ আদায় করা। দুই নম্বর আমল হলো ইস্তিগফার করা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দুই নম্বর আমল হলো বেশি বেশি ইস্তিগফার করা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দায়িকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহর রাসূল বলেন, যারা বেশি বেশি ইস্তিগফার পড়বে, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ হলো, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দায়িকিন মাখরাজা।
বান্দা যখন কোনো বিপদে পড়ে যায়, আল্লাহ ইস্তেগফারের উসিলায় বান্দাকে বিপদ থেকে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা, বান্দা যখন পেরেশানি হয়ে যাবে, মহান রব্বুল আলামিন বান্দাকে পেরেশানি থেকে মুক্তি দিয়ে দিবেন। 3 নম্বর হলো ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, বান্দার জন্য মহান রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন, বান্দা কখনো ওখান থেকে রিজিক আসবে এমনটা কখনো ধারণাও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর হলো তাকওয়া অবলম্বন করা, বেশি বেশি ইবাদত বন্দেগী করা, মুত্তাকি হওয়া, আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয়ে গুনাহ ত্যাগ করা। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘোষণা করতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলতেছেন, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, পরহেজগারি অবলম্বন করবে, পাপ কাজে লিপ্ত হবে না, গুনাহের কাজে লিপ্ত হবে না, মন্দ কাজ করবে না, আল্লাহর ভয়ে সর্বপ্রকার পাপ কাজ থেকে দূরে থাকবে। কার ভয়ে? দূরে বলুন। আল্লাহর ভয়ে পাপ কাজ থেকে দূরে থাকা মানে হলো তাকওয়া অবলম্বন করা। মহান রব্বুল আলামিন বলতেছেন, যারা আমাকে ভয় পাবে, আমাকে যারা ভয় করবে, যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ বলতেছেন আমি আমার বান্দাকে সর্বপ্রকার বিপদ থেকে মুক্তির রাস্তা দেখাই দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং এমন ভাবে আমি আল্লাহ বান্দা বান্দির রিজিকের ব্যবস্থা করে দেব, বান্দা কখনো চিন্তা ভাবনাও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও তোমরা যারা হায়াত এবং রিজিক বৃদ্ধি করতে ভালোবাসো, তোমরা যারা পছন্দ করো তোমাদের হায়াত বেড়ে যায় এবং রিজিক বেড়ে যায়, তোমরা যারা এমনটা পছন্দ করো, তোমরা সবসময় আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখো। তোমরা সবসময় আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখো। আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি খুব ভালোভাবে খেয়াল রেখো, তাদের খোঁজ খবর নিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখলে মহান রব্বুল আলামিন তোমার হায়াত এবং তোমার রিজিক বাড়াই দিবেন। বলেন সুবহানাল্লাহ।
6 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি রিজিক বাড়াইতে চাও আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো। কার রাস্তায় দান করবে? আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো। আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করলে মহান রব্বুল আলামিন তোমাদের রিজিক বাড়ায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে বলতেছেন, ও আদম সন্তান, তুমি আমার রাস্তায় দান করো, কিন্তু হিসাব রাখিও না, হিসাব করিও না। আমি আল্লাহ তোমাকে হিসাব ছাড়া রিজিক দান করবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আমলগুলো করতে থাকা। ও ভাই, আমরা রিজিকের অভাব অনটনে পড়ে থাকি, আমরা রিজিকের অভাব অনটনে পড়ে থাকি, কিন্তু নামাজগুলো আদায় করি না। রিক্সাটা অ্যাক্সিডেন্ট হয়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু নামাজ আদায় করি না। আত্মীয় স্বজন অসুস্থ হয়ে পড়ে আছে, তাদের কোনো খোঁজ খবর নেই না। জোরে বলুন কথা ঠিক কিনা? ঘরে অনেক টাকা পয়সা আছে, কিন্তু আল্লাহর রাস্তায় আমরা দান করি না। আবার মনে মনে চিন্তা করি, আমাদের রিজিক কেন বাড়ে না, রিজিকের অভাব অনটন এত বেশি লেগে থাকে কেন, এত পেরেশানি কেন, এত বিপদ আপদ কেন? মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে সকল আমলগুলো রয়েছে, ওই আমলগুলো যদি আমরা রীতিমতো আদায় করি, আল্লাহ সব সময় আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন, প্রশস্ত রিজিক দান করবেন, রিজিকের অভাব অনটন আমাদের নিকট থেকে উঠিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলতেছিলাম, আমরা রিজিকের আশা করি, রিজিক যেন আমাদের ব্যবস্থা হয়ে যায়, কিন্তু যে সকল কাজ করলে রিজিক বৃদ্ধি পাবে ওই সকল কাজ করতে আমরা রাজি না।
ওই সকল কাজ না করার কারণে আমরা এতটা অভাব অনটনের মধ্যে পড়ে থাকি, এতটা বিপদের মধ্যে পড়ে থাকি, সারাক্ষণ শুধু পেরেশানি, কি অবস্থা, কোথায় থেকে খাবার দাবারের ব্যবস্থা হবে, এমন একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হয়ে যাই। কিন্তু রিজিক যে সকল কারণে রিজিক বৃদ্ধি পায়, রিজিক বাড়ে, ওই কাজগুলো আমরা করতে রাজি হই না। এর মাধ্যমে তো শুধু দুনিয়াতে রিজিক বাড়ে তা নয়, আখিরাতে জান্নাতের পথও আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া বর্তমানে তো একদম কমেই গেছে। সামাজিকভাবে ধনী যত আত্মীয় স্বজন আছে, নিজের আত্মীয় স্বজন শুধু ধনীদেরকে দাওয়াত করা হয়, গরিব যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া হয় না। কারণ হলো তাদের ফোন দিলে দেখা যায় বিপদ হয়ে যাবে, না জানি কি চায়, না জানি কি হয়ে যায়, না জানি ও আসছে কি জন্য যেন আসছে, পাশ কেটে চলে যায়। রাস্তায় দেখা হলে পাশ কেটে চলে যায়। গরিব আত্মীয় স্বজন মানে হলো এখন বর্তমানে ধনীদের বিপদ। জোরে বলুন কথা ঠিক না? তাদের সাথে কোনো সম্পর্ক নাই, তাদের কোনো খোঁজ খবর নাই, তাদেরকে ফোন দেওয়া হয় না, ফোন দিলে রিসিভ করে না, আসে ঠিকই কিন্তু পাশ কেটে চলে যায়। এমন চলতেছে না সামাজিক ব্যবস্থা? জোরে বলুন। ও ভাই, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আত্মীয় স্বজনের কথা বলতেন। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি আত্মীয় স্বজনের কথা বলতেন, মনে হয় না জানি ওয়ারিশ সূত্রে আমাদের সম্পদগুলো না জানি আত্মীয় স্বজনকে লিখে দেওয়ার অনুমতি চলে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয় স্বজনের এতটা গুরুত্ব দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, মদিনার মূল ফটক, মূল যে গেট আছে, গেটে যখন গেলেন, লোকেরা যখন রিসেপশনের জন্য চলে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারটা কর্মসূচি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লাম্মা কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ইনজাফাল নাস কিবালাহু ওয়া কিলা কদ কদিমা রাসূলুল্লাহ, কদ কদিমা রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল যখন মদিনায় আগমন করলেন, তখন সমস্ত মানুষেরা আল্লাহর রাসূলকে সাদর সংবর্ধনা জানানোর জন্য আসছে, রিসেপশনের জন্য আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া তুইমুত তাআম ওয়া সিলুল وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بغير حساب تدخلوا الجنة بسلام। আল্লাহর রাসূল মদিনায় প্রবেশ করার পরে বলতেছেন, ও লোক সকল, তোমাদেরকে চারটে কর্মসূচি দিয়ে দিলাম, তোমরা এই চারটে কাজ যদি ঠিকমতো আদায় করো, তোমরা সহজেই নিরাপদে সহি সালামতে জান্নাতের মেহমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আফসুস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো বেশি বেশি সালাম দিবা। এক নম্বর কি? বেশি বেশি সালাম দিবা। দুই নম্বর ওয়া তুইমুত তাআম, মেহমানদারির আয়োজন করবা। তোমাদের বাড়িতে কোনো মেহমান আসলে সাবধান, তাদেরকে না খাওয়াইয়া ছাড়বা না। যখন মেহমান আসে আদর আপ্যায়ন করাইবা। এক নম্বর হলো বেশি বেশি সালাম দিবা। দুই নম্বর হলো মেহমানদারির আয়োজন করবা। তিন নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক সবসময় ঠিক রাখো। আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখো, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিও। চার নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তোমরা তাহাজ্জুদের নামাজ আদায় করবা। কিসের নামাজ জোরে বলুন? এই চারটা কর্মসূচি তোমরা যদি তোমাদের জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করতে পারো, সারা জীবন তার উপর আমল করতে পারো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তখন তোমরা সহি সালামতি নিরাপদে জান্নাতে প্রবেশ করবা। বলেন সুবহানাল্লাহ। কয়টা কর্মসূচি? চারটা। এক নম্বর হলো বেশি বেশি সালাম দেওয়া। এক নম্বর কি? বেশি বেশি সালাম দেওয়া। দুই নম্বর হলো মেহমানদারের আয়োজন করা। তিন নম্বর হলো আত্মীয় স্বজনের সম্পর্ক ঠিক রাখা। চার নম্বর হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা।